আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভর্তা প্রেমীদের জন্য থাকছে অত্যন্ত সুস্বাদু ও মজাদার টাকি মাছের ভর্তা। যারা মাছের ভর্তা পছন্দ করেন তাদের জন্য তো বটেই, আর যারা পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে এই রেসিপিটি। এই টাকি মাছের ভর্তাটা আমি শিলপাটা বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নাই। টাকি মাছের এটা ভুনা ভর্তাও বলতে পারেন। এটি গরম গরম সাদা ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। তাই আর দেরি না করে চলুন চলে যাই মূল রেসিপিতে।
মাছে আমি এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব। মাছে লবণ আর হলুদ আমি খুব ভালো করে মেখে নেব। মাছে লবণ আর হলুদ খুব ভালো করে আমার মেখে নেওয়া হয়ে গেছে।
চুলাটা ধরানো হয়ে গেছে। এখন আমি চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের ভিতর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি নরম নরম করে মাছগুলো ভেজে নিয়েছি, বেশি শক্ত করি নাই। মাছগুলো এখন আমি উঠিয়ে নেব। মাছ ভাজা কড়াইয়ের ভিতরে আমি এখন মাছটা ভুনে নেব, তাই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। টাকি মাছের ভর্তাতে পেঁয়াজ কুচি একটু বেশি লাগে। আমি পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত লাল লাল না হয় ততক্ষণ পর্যন্ত নাড়তে থাক। এখন আমি রসুন কুচি দিয়ে দেব। আমি এখানে সাত আটটা মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি আমি ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আমার ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি টাকি মাছগুলো দিয়ে দেব। টাকি মাছগুলো আমি এখানে কাটা ছাড়িয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে।
সরিষার তেল দাও না।
মাছগুলো আর পেঁয়াজ আমি খুব ভালো করে নেড়ে নেব।
লাগছে।
নাও নাও নাও।
এটা অনেক সময় ধরে নাড়তে হবে। দেখুন কত সুন্দর করে নাড়া হয়েছে। এখন আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব, জিরা গুঁড়া দিয়ে দেব, ধনিয়া গুঁড়া দিয়ে দেব। সমস্ত মশলাগুলো আর মাছগুলো খুব ভালো করে নেড়ে দেব।
লবণ দিছো?
সব শেষে আমি লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আমি মাছের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে এক কাপ পরিমাণ ধনে পাতা কুচি নিয়েছি, দিয়ে দেব।
নেব।
ধনে পাতা কুচিটা সব লাস্ট সবাই শেষে দিতে হবে, যেন স্বাদটা খুব বেশি ভালো হয়। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর খুন্তির সঙ্গে আর কড়াইয়ের সঙ্গে কিন্তু একটুও লেগে নেই। সব শেষে আমি সরিষার তেল দিয়ে দেব। ভর্তার স্বাদটাই বেশি বাড়িয়ে দেবে এই সরিষার তেলটা। সরিষার তেলটা দেওয়ার পরে আমি খুব বেশি নাড়াচাড়া করব না। এই যে আমার টাকি মাছের ভর্তাটা রেডি হয়ে গেছে। দেখুন সে রেস্টুরেন্টের স্টাইলে টাকি মাছের ভর্তাটা। রেস্টুরেন্টে খেতে গেলেও কিন্তু টাকি মাছটা ভর্তা এইভাবেই দেয়। এবার এটা গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকবেন।
পাশে থাকবেন।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে দেখুন রেডি হয়ে গেছে আমার সেই সুস্বাদু টাকি মাছের ভর্তাটা। আপনাদের যদি এই টাকি মাছের ভর্তাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।